আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালটা একটু ঠান্ডা বেশি ছিল, শরীরটা খুব একটা ভালো ছিল না, এমন ঘুমাইছি যে কিছুই টের পাইনি, সকালে উঠতেও পারি নাই, যার জন্য সকালে আপনাদের বাজারের যে নিয়মিত আপডেটটা দিই সেটা দিতে পারি নাই। তবে ফোনে জানছি আমরা যে পাটের দামটা একটু বাড়ছে। আজকে পাট আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে বিক্রি হয়েছে, তার মানে পাটের দাম গত হাট থেকে একশো টাকা বাড়ছে। পাটের দামটা তার মানে ঊর্ধ্বমুখী, হয়তো আশা করতেছে যে আমরা আরও বাড়তে পারে। পাটের চাহিদাও বেশি আছে, পাটের আমদানিও কম, যার জন্য পাটের দামটা একটু বাড়তির দিকে। আর এদিকে পেঁয়াজ আজকে সর্বোচ্চ বিক্রি হয়েছে, খাবার পেঁয়াজ যেটা সেটা চৌচল্লিশশো টাকা, পেঁয়াজের দামটা একটু কমতির দিকে। আর বীজ পেঁয়াজ যেটা সেটা গতানুগতিক পাঁচ হাজার থেকে শুরু করে ছয় সাত আট হাজার টাকার মধ্যে বেশি পাওয়া যায়। আর যেটা স্পেশাল কিছু থাকে ছোটো ছোটো দানার সেগুলো সেগুলো সতেরো আঠারো থেকে বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে, তবে সেগুলো খুবই কম। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।